বিকল ফিশিং বোট মায়ের দোয়ার ১২ জন জেলেকে জীবিত উদ্ধার করেছে কোস্টগার্ড। টেস্ট ড্রাইভের কথা বলে ৮৫ লাখ টাকার গাড়ি ছিনতাই, বুয়েটের প্রাক্তন শিক্ষার্থী অস্ত্রসহ গ্রেফতার। রাউজানে খামারিদের মাঝে ঘাস কাটার উপকরণ বিতরণী অনুষ্ঠানে ইউএনও জিসান বিন মাজেদ। চ্যানেল পূর্ব বাংলা শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। ২৪ মার্চ সোমবার ভোর ৪টায় জাতীয় জরুরি সেবা ৯৯৯-এর মাধ্যমে জানা যায়, মায়ের দোয়া নামক একটি ফিশিং বোট কক্সবাজার বাতিঘর হতে আনুমানিক ১৮ কিলোমিটার দূরে ইঞ্জিন বিকল হয়ে ১২ জন জেলেসহ উত্তাল সমুদ্রে ভাসমান অবস্থায় রয়েছে। প্রাপ্ত তথ্যের ভিত্তিতে কোস্টগার্ড স্টেশন মহেশখালীর একটি উদ্ধারকারী দল তৎক্ষণাৎ সমুদ্র এলাকায় গমন করে। দীর্ঘ ৮ ঘণ্টা অভিযান চালিয়ে অবশেষে দুপুর ১২টায় বিকল হওয়া বোটসহ ১২ জন জেলেকে অক্ষত অবস্থায় উদ্ধার করা হয়। উদ্ধারকারী দল প্রাথমিক চিকিৎসা ও খাবার সরবরাহ করে এবং মালিকপক্ষের সাথে যোগাযোগ করে জেলেদের বোটসহ মালিকপক্ষের নিকট হস্তান্তরের ব্যবস্থা করে। জানা গেছে, বোটটি গত ১৮ই মার্চ চট্টগ্রামের বাঁশখালী এলাকা হতে মাছ ধরার জন্য সমুদ্রে গমন করে এবং ১৯ মার্চ হতে ইঞ্জিন বিকল হয়ে সমুদ্রে ভাসতে থাকে। অতপর জেলেরা সোনাদিয়া এলাকায় মোবাইল নেটওয়ার্ক পাওয়ার পর জাতীয় জরুরি সেবা ৯৯৯-এর মাধ্যমে কোস্টগার্ডের শরণাপন্ন হয়। সোমবার ২৪ মার্চ সন্ধ্যায় কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়ামুল হক এ তথ্য জানান। টেস্ট ড্রাইভের কথা বলে ছিনতাই করা টয়োটার হ্যারিয়ার মডেলের গাড়ি উদ্ধারের পাশাপাশি বিদেশি পিস্তল সহ একজনকে গ্রেফতার করেছে পুলিশ। গ্রেফতার ব্যক্তি বুয়েটের প্রাক্তন শিক্ষার্থী বলে জানিয়েছে পুলিশ। গাড়িটির আনুমানিক মূল্য ৮৫ লাখ টাকা বলেও জানিয়েছে পুলিশ। আজ মঙ্গলবার ভোরে গুলশানে আমারি ঢাকা নামের একটি হোটেলে আজ মঙ্গলবার ভোরে গুলশানের আমারি ঢাকা নামের একটি হোটেলের সামনে অভিযান চালিয়ে ওই ব্যক্তিকে গ্রেফতার করা হয়। পুলিশ জানায়, গ্রেফতার ব্যক্তির নাম আহসান আহমেদ ওরফে মাসুম। তার কাছ থেকে ওই গাড়ি, একটি ম্যাগজিন সহ ৫টি গুলি ভর্তি বিদেশি পিস্তল ও ৩টি মুঠোফোন উদ্ধার করা হয়। গ্রেফতার আহসান আহমেদ ওরফে মাসুম বুয়েটের প্রাক্তন শিক্ষার্থী। তিনি প্রযুক্তি ব্যবহারে অত্যন্ত দক্ষ। তিনি একজন পেশাদার অপরাধী। এর আগে ছিনতাইসহ বিভিন্ন ধরনের অপরাধের সঙ্গে জড়িত বলে স্বীকার করেছেন। তিনি গাড়ি ছিনতাইয়ের পর গাড়ির মালিককে গাড়ি ফিরিয়ে দেওয়ার কথা বলে অর্থ দাবি করতেন। তার বিরুদ্ধে বিভিন্ন থানায় গাড়ি ছিনতাইয়ের একাধিক মামলা রয়েছে। গ্রেফতার ব্যক্তির কাছ থেকে একটি ম্যাগজিন সহ ৫টি গুলি ভর্তি বিদেশি পিস্তল উদ্ধার করা হয়েছে। চট্টগ্রামের রাউজান উপজেলার প্রাণী সম্পদ অধিদপ্তরাধীন বিভিন্ন প্রকল্পের আওতায় এ উপজেলায় ১৪টি ইউনিয়নের ৫২০ জন দুগ্ধ গাভী খামারিদের মাঝে দুগ্ধজাত গাভী উৎপাদনে পরিচর্যা ও প্রকল্প গ্রুপের জন্য ঘাস কাটার আধুনিক যন্ত্রপাতি সম্বলিত উপকরণ সামগ্রী ২৪ মার্চ সোমবার বিতরণ করা হয়েছে। এ উপলক্ষে আয়োজিত রাউজান পৌর সদরে অবস্থিত উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল কার্যালয়ের সম্মুখে অনুষ্ঠিত মোট ১৩টি গ্রুপের মধ্যে ১৩টি ঘাস কাটার আধুনিক যন্ত্রপাতি সম্বলিত উপকরণ বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির ভাষণে রাউজান উপজেলা নির্বাহী অফিসার জিসান বিন মাজেদ বলেছেন, দেশে প্রাণীজ সম্পদ সুরক্ষা, উন্নয়ন, মানুষের প্রোটিন সমৃদ্ধ আমিষ জাতীয় খাদ্য ও দুগ্ধজাত গাভী উৎপাদনে সরকার খামারিদের মাঝে বিভিন্ন সুযোগ সুবিধা দিচ্ছে। এ লক্ষ্যে সরকার রাউজান উপজেলার ১৪টি ইউনিয়নের বিভিন্ন প্রাণী এ লক্ষ্যে সরকার রাউজান উপজেলার ১৪টি ইউনিয়নের বিভিন্ন গ্রামীণ জনপদে ২১৮টি গরু, ছাগল ও মহিষের খামারিদের নানামুখী উন্নয়ন প্রকল্প বাস্তবায়ন করে যাচ্ছে। বিভিন্ন কর্মসূচির আওতায় এসব খামারিদের বিভিন্ন প্রশিক্ষণ, পরামর্শ, পশু পাখি পালনের প্রয়োজনীয় ঔষধপত্র সরবরাহ করছে, যা তৃণমূল পর্যায়ে গবাদি পশু, হাঁস মুরগি, কবুতর, ডেইরি ফার্ম, পোলট্রি ফার্ম গড়ে উঠেছে। তিনি অনুষ্ঠানে ভূয়সী প্রশংসা করে বলেন, গ্রামাঞ্চলে দুগ্ধজাত গাভী উৎপাদনে এ কর্মকর্তারা গ্রামীণ জনপদে উঠান বৈঠক করে প্রতিটি ইউনিয়ন পরিষদ কার্যালয়ে বিভিন্ন ঔষধ সামগ্রী প্রদান, পরামর্শ, সেবাদানের মাধ্যমে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। রাউজান উপজেলা প্রাণী সম্পদ ও ভেটেরিনারি হাসপাতালের কর্মকর্তা ডাক্তার জয়িতা বসুয়ের সভাপতিত্বে অনুষ্ঠিত উক্ত উপকরণ সামগ্রী বিতরণী অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন রাউজান উপজেলার সমাজসেবা কর্মকর্তা মনির হোসেন, সিনিয়র সাংবাদিক ও সাহিত্যিক সমীকরণ বড়ুয়া, রাউজান উপজেলা প্রাণী সম্পদ সম্প্রসারণ কর্মকর্তা ডাক্তার শাহাদাত হোসেন, রাউজান প্রেস ক্লাবের সাবেক সভাপতি সাংবাদিক জাহিদুল আলম, মোহাম্মদ আলমগীর সহ উপজেলার প্রাণী সম্পদ ও ভেটেরিনারি হাসপাতালের কর্মকর্তাবৃন্দ।